করার অধিকার আছে?
দেখুন, একটা বিড়ালের প্রতি অন্য বিড়ালের ভালোবাসা। দেখুন, মিস্টার কালো ঘুমিয়ে আছে, তার প্রেমিকা চেরি দেখেন তাকে কিভাবে যত্ন করিতেছে। দেখুন,
এটা বয়স নাকি মাত্র বয়স।
একেই বলে বিড়ালের ভালোবাসা।
প্রেম কি শুধু মানুষ করবে?
এভাবে যদি মানুষের মধ্যে একটা সংসারের মধ্যে মিল থাকতো তাহলে মনে হয় কোনো সংসার ভাঙতো না।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
দেখুন মিস্টার কালু ঘুমিয়ে আছে, সে আদর করেই যাচ্ছে, দেখলেই প্রাণটা কেমন যেন জুড়িয়ে যায়। মানুষের থেকে পশু পাখির প্রতি ভালোবাসাটা আরও বেশি। যদি কোনো পশু পাখি কোনো পশু পাখি ভালোবাসে তাহলে মন প্রাণ উজাড় করেই ভালোবাসে।
কষ্ট
চেরি কিন্তু আমাদের পাশের বাড়ির বিড়াল, আর মিস্টার কালু কিন্তু আমাদের বিড়াল। মাঝে মধ্যে মিস্টার কালু চেরিদের বাড়িতে গিয়ে চেরিদের সাথে ঘুমায়, আবার মাঝে মাঝে মিস্টার কালুর সাথে ঘুমানোর জন্য চেরিও চলে আসে। এরা যেন একজন আরেকজনকে ছাড়া চলতে পারে না। দিনের বেলায়ও এরা দুজন খেলা করে, ছোটাছুটি, সারাদিন ছোটাছুটি করতে ব্যস্ত থাকে। আর রাতে যখন ঘুমায় তখন একজন আরেকজনের জন্য পাগল হয়ে যায়। একেই বলে রিয়েল ভালোবাসা। দেখুন চেরি কীভাবে তাকিয়ে আছে ক্যামেরার দিকে।
ও তো আমি মেয়ে কইটাই ওটা আমার মেয়ের জন্য ওটা কোনো বিষয় না।
এবার ঘুমানোর টাইম, আস্তে আস্তে তারা ঘুমিয়ে যাবে।
এখানে যাও।
আর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, তাহলে আমরা নতুন নতুন ভিডিও করতে অনুপ্রাণিত হব। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাদের জন্য বড় অনুপ্রেরণার উৎস।
চেরি, তুমি কি তোমার বরের ঘুম পাড়িয়ে দিচ্ছ?
তাহলে আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আর আমাদের এই বিড়ালগুলোর জন্য সবাই দোয়া করবেন, তারাও যেন সুস্থ থাকে।
কত কয়টা তেলাপোকা?